টেক্সটাইল এর সব থেকে প্যাঁচানো দুইটি কোশ্চেন হলো stitch length and GSM. Stitch length যদি কম হয় তাহলে জিএসএম বেশি হবে না কম হবে? স্টিচ লেন্থ যদি বেশি হয় তাহলে জিএসএম কম হবে না বেশি হবে? আমি শুরুতেই বলি, স্টিচ লেন্থ যদি কম হয় তাহলে জিএসএম হবে বেশি, স্টিচ লেন্থ যদি বেশি হয় তাহলে জিএসএম হবে কম। তার কারণ হলো স্টিচ লেন্থ যখন কম হবে তখন ফেব্রিকের ঘনত্ব বেড়ে যাবে, জিএসএম বেড়ে যাবে। আর স্টিচ লেন্থ মানে লুপ লেন্থ যদি বড় বড় হয় তাহলে বুনন ফাঁকা ফাঁকা হয়ে যাবে, জিএসএম কম হয়ে যাবে। আর একটি কোশ্চেন হলো কাউন্ট। কাউন্ট যদি বেশি হয় তাহলে সে সুতা মোটা হবে না চিকন হবে? কাউন্ট যদি কম হয় তাহলে সেটি কি মোটা হবে না চিকন হবে? এটি কিন্তু একটি কনফিউশন। কাউন্ট যদি কম হয় তাহলে সে সুতা হবে মোটা, আর কাউন্ট যদি বেশি হয় তাহলে সে সুতা হবে চিকন।